Hello everyone, welcome to my YouTube channel.
মন্ত্র যেটা পড়বে না, ওটা কিচ্ছু হবে না।
আমরা যাচ্ছি রাতের বেলা মহাশ্মশানে। দেখাবো বন্ধুরা আপনাদেরকে রাতে মহাশ্মশানে কি কি হচ্ছে। চলো তাহলে শ্মশানে গিয়ে পুরো ডাইরেক্ট দেখাচ্ছি। আমরা মহাশ্মশানে এন্টার করে ফেলেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা সব সাধনা, সব সাধুরা কার্যকলায় ব্যস্ত আছে। চলো তোমাদের সামনে গিয়ে আরও দেখাচ্ছি। রাতের অন্ধকার পরিবেশে তারাপীঠ মহাশ্মশান কেমনভাবে জেগে উঠে দেখো বন্ধুরা। এখানে চারিদিকে তান্ত্রিকদের কার্যকলাপ চলছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে ভক্তদের কত সমাগম। প্রত্যেক স্থানে কার্যকলাপ চলছে মহাসন্ন্যাসীদের। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আরও একটা কার্যকলাপ চলছে। আজ অমাবস্যার বাজারে চারিদিকে মহাসন্ন্যাসীর সমস্ত কার্যকলাপ চলছে। আজ মহাপীঠ তারাপীঠ জেগে উঠেছে। চলুন আপনাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এখানটা পুরো অন্ধকার, একটু সামনে গিয়ে দেখাচ্ছি, চলুন
এটা ঘাটের দিকে। হ্যাঁ,
দেখা যাক সামনে আরও কি কি আছে। চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও সকল সন্ন্যাসীরা কার্যকলাপে ব্যস্ত আছে।
আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। চলুন আরও সামনের দিকে নিয়ে গিয়ে দেখায় আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানেও সন্ন্যাসীরা কাজে ব্যস্ত। চলুন আরও সামনে নিয়ে যাই। চারিদিকে খালি নাগা সন্ন্যাসীদের সমাগম এই অমাবস্যায়। চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই পুরো। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজ আমি আছি মহাপীঠ তারাপীঠ, অর্থাৎ তারাপীঠে। আজ তারাপীঠ মহা অমাবস্যায় জেগে উঠেছে পুরো, নাগা সন্ন্যাসীদের সমাগম, অঘোরী সাধু সন্ন্যাসী সকলেই আছে এখানে। চলুন আপনাদের ভেতরে নিয়ে গিয়ে তাহলে দেখাই আরও কি কার্যকলাপ হচ্ছে। এই ভেতরটাতে মনে হচ্ছে কিছু কার্যকলাপ হচ্ছে, আপনারা ঢাক বাজার আওয়াজটা শুনতে পাবেন। চলুন যদি সম্ভব হয় একটু কাছে গিয়ে দেখাবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন সামনে একটি কার্যকলাপ হচ্ছে। আজ মহা অমাবস্যায় সেজে উঠেছে পুরো তারাপীঠ মহাশ্মশান। চলুন আপনাদের একটু ভেতরে গিয়ে দেখাই আর একটু মায়ের থান। জয় মা তারা। সেই জাগ্রত তারাপীঠ শ্মশান, যেখানে হাজার হাজার সাধু সন্ন্যাসীরা সিদ্ধ লাভ করেছেন। অর্থাৎ বাবা বামদেব যিনি এখান থেকেই সিদ্ধ লাভ করেছেন। দেখুন আজ মহাশ্মশানের কি পরিস্থিতি আজ মহা অমাবস্যায়।
এটা হচ্ছে কি গ্রহ যাদের খারাপ তাদের এরপরে ভগবান পুজো করে এরকম করে জোর করতে হবে।
এখানে মা তারার একটি ছবি রাখা হয়েছে। চলুন আপনাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছে চেষ্টা করব যদি দেখাতে পারি। এদিকেও দেখতে পাচ্ছেন সকল সন্ন্যাসীরা নিজেদের কাজে ব্যস্ত খুবই এই মহা অমাবস্যায়। চলুন আপনাদের আরও সাইডে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবাই যে যার কাজে ব্যস্ত আছে, যে যার সাধনায়। আজ মহাপীঠ তারাপীঠ জেগে উঠেছে রাতের বেলায় পরিস্থিতি এটা তারাপীঠ মহাশ্মশানে। দেখতে পাচ্ছেন বন্ধুরা নরমুণ্ডুর মালা, দেখতেই পাচ্ছেন নরমুণ্ডুর মালা।
তো তারাপীঠ মহাশ্মশান পরিদর্শন করিয়ে দেখাচ্ছি। আর এটা আমার চ্যানেলের প্রথম তারাপীঠের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।